সাবেক আবাহনীর সকল খেলোয়াড়, অনেক কর্মকর্তা, আমাদের অনেক সমর্থক গোষ্ঠীর অনেকে এখানে চলে এসেছেন আজকে। তারা সকলে ছুটে এসেছেন। আবাহনী একটি ঐতিহ্যবাহী ক্লাব। আমাদের অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে যে এই ক্লাবটিতে যে আক্রমণটি হয়েছে সেটা আমরা দেখেছি এবং আমরা সকলেই মনে অনেক ব্যথা পেয়েছি যে আমাদের এই ক্লাবের এখানে অনেক ক্ষতি হয়েছে এবং বিশেষ করে আমাদের এই অর্জন, এত বছরের ট্রফি, এগুলো নিয়ে যাওয়া হয়েছে। আমি এটা বলতে চাই শুধু যে এখানে এই ক্লাবটি আমাদের বাংলাদেশের ক্লাব, আমাদের সকল ফ্যানদের ক্লাব এবং এই ক্লাবটি কিন্তু হচ্ছে গিয়ে আমাদের সকল খেলোয়াড় যারা খেলেছে এই পাড়া ধানমন্ডির ক্লাব। সো আমি এখানে শুধু এটাই বলতে চাই যে আমি অনুরোধ করব আমাদের প্রশাসনকে এবং আমাদের সরকারকে, আপনারা অবশ্যই আমাদের নিরাপত্তার বিষয়টি দেখেন। এই গত কয়েকদিন আমরা দেখেছি আনফর্চুনেটলি শুধু আবাহনী ক্লাব না, অন্য আরও এক দুইটা ক্লাবে এবং বাংলাদেশের অন্যান্য জায়গাতেও কিছু ক্লাবে এরকম হয়তো আক্রমণ হয়েছে। আমাদের খেলাধুলাটা ইম্পর্টেন্ট, আমরা যেহেতু খেলা চালাই, আমরা অনুরোধ করব যাতে আমাদের খেলোয়াড়দের নিরাপত্তা, কর্মকর্তাদের নিরাপত্তা এবং খেলার সময় নিরাপত্তা যাতে বজায় থাকে। এবং আমরা জানি আমাদের বাংলাদেশের সবসময় ইউথরা তারাই কিন্তু খেলা পছন্দ করে। ছাত্র সমাজে যারা আছে, ইউথ যারা আছে, আমাদের ফ্যান বেস ইয়াংরা, তারাই কিন্তু খেলাকে এগিয়ে নিয়ে যায়। আবাহনীর খেলার তারাই সবসময় সাপোর্টার। আনফর্চুনেটলি এখানে যেটা হয়েছে, কিছু হয়তো দুর্বৃত্তরা এটা করেছে। আমি শুধু অনুরোধ করব, ট্রফি আর ফেরত পাওয়া যাবে না যদি যাদের কাছে এটা আছে। আমি অনুরোধ করব এই ক্লাবের কাছে, আমাদের ঐতিহ্যবাহী ক্লাবের কাছে এতদিনের অর্জন, আপনারা দেখছেন যে সাবেক অনেক প্লেয়াররা আছে, এই খেলা, এই ট্রফিগুলো আমরা পেয়েছিলাম তাদের জন্য এবং আমাদের সকল আমাদের সাপোর্টারদের জন্য। আমি অনুরোধ করব এই ট্রফিগুলো আপনারা ফেরত দিয়ে যান।
অগ্রজ অনেক খেলোয়াড় আছেন, অনুজ অনেক খেলোয়াড় আছেন এবং অনেক সংগঠক আছেন যাদের সঙ্গে একসঙ্গে আমরা এখানে খেলেছি। সো এটা আমাদের এই খবরটা যখন পেলাম আমরা যে আমাদের ক্লাব ভাঙচুর হয়েছে এবং আমাদের সবচেয়ে মহামূল্যবান যে ট্রফিগুলো, যেগুলো আমরা আমাদের পারফরমেন্সের মাধ্যমে আমরা জিতেছিলাম, সেই ট্রফিগুলো সব লুট হয়ে গেছে। এটা শুনে সত্যি মর্মাহত। এবং আমি ব্যক্তিগতভাবে লাস্ট বৃহস্পতিবার 8 তারিখে এসেছিলাম যে আসলে কিনা, এবং এসে সত্যি মর্মাহত হয়েছি। কারণ আমার বয়স যখন 20 বছর, তখন আমি আবাহনী ক্লাবের 1980 সালে আমি খেলোয়াড় হিসাবে খেলতে আসি। বহু স্মৃতি জড়িত, কয়েক যুগ ক্লাবের সঙ্গে খেলোয়াড় হিসাবে খেলেছি, সংগঠক হিসেবে ছিলাম। সো that আমার সঙ্গে যারা খেলেছে, footballer, hockey player, table tennis, অনেকের অনেক স্মৃতি, অনেক দলের বিজয়ের সঙ্গে আমরা উৎসব করেছি এই ট্রফিগুলোকে নিয়ে। এই ট্রফিগুলোকে ঘিরে আমাদের অনেক আনন্দ উচ্ছ্বাস ছিল কর্মকর্তা, সমর্থক এবং খেলোয়াড়দের। সো আমি মর্মাহত যে নিশ্চয়ই কোনো দুষ্কৃতিকারী ছাড়া এই ধরনের অপচেষ্টা আর কারোর দ্বারা হতে পারে না।
50 বছরের নিশ্চিতভাবে আবাহনী ক্লাব শ্রেষ্ঠ ক্লাব বাংলাদেশের। এবং এই 50 বছর সময়ে আমরা যেসব ট্রফি অর্জন করেছি তার সংখ্যা কত আমি নিজেও জানি না। এই ট্রফির প্রথম বোধহয় আমার মনে পড়ে 74 সনে বোধহয় আমরা প্রথম হকি, ফুটবল, ক্রিকেট তিনটি খেলাতেই আমরা চ্যাম্পিয়ন হয়ে ট্রফি অর্জন করেছি। এরপরে তো আরও বহু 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 শত শত ট্রফি আমরা ইয়ে করেছি। অত্যন্ত দুঃখের বিষয় যে একটা অপ্রীতিকর, কদিন আগে একটা অপ্রীতিকর ঘটনা ঘটে এই ক্লাব থেকে শত শত ট্রফি কে বা কাহারা নিয়ে গিয়েছেন। আমি আপনাদের সবাইকে অনুরোধ করব, সবাইকে আপনাদের মাধ্যমে জানার চেষ্টা করব যে এই সব ট্রফিগুলো যাতে দয়া করে ক্লাব প্রাঙ্গণে ফেরত দেওয়া হয়।
জনগুলি একে একে সকলেই নিয়ে গেছে। যারা নিয়ে গিয়েছেন তাদের কাছে অনুরোধ করব যে এর মধ্যে আমরা কিছু পেয়েছি।
আমরা কিছু পাইছি এটা বলে দেন।
আমাদের ব্যাপারটা যেটা হলো যে আজকে আপনারা নিয়ে গিয়েছেন, কিন্তু আমরা যারা 60-এর ঊর্ধ্বে আমরা কিন্তু চলে যাব। আমরা নেক্সট জেনারেশন যেই জিনিসটা আমরা দেখাতে পারবো যে আবাহনী ক্লাবের এই এই সময় এই এই অর্জনগুলি, সেটা যদি দেখাতে না পারি তাহলে আপনারাই দুঃখ পাবেন, কষ্ট পাবেন। অতএব আপনারা যারাই নিয়ে গিয়েছেন অতি সত্বর আমাদের এই ট্রফিগুলি ফেরত দিবেন। আমি আশা করব এখানে কোনো খারাপ কিছু হবে না। এবং আমি সবশেষে আমাদের সাংবাদিক ভাইদেরকে মাধ্যমেই যতটুকু প্রচার করা যায়, যেভাবে বলা যায়, আমাদের ক্রীড়া উপদেষ্টা আছেন তার কাছে এই মেসেজটা দিচ্ছি যে আপনারা আমাদের ক্লাবগুলিকে সহযোগিতা করেন এবং ক্লাবের নিরাপত্তার ব্যবস্থা গ্রহণ করেন।